দুদিনে চারটি মোটর পাম্প চুরিতে মাথায় হাত চাষিদের। মঙ্গলবার ও বুধবার রাতে ঘটনাটি ঘটে মুর্শিদাবাদের কাপাসডাঙ্গা মানিকনগর মাঠে। পাটকাঠের বেড়া দেয়া ঘর হওয়ায় বেড়া ভেঙে দুটি মোটর পাম্প চুরি হয় বুধবার রাতে। তবে তার আগের রাতে অর্থাৎ মঙ্গলবার ইটের দেওয়াল ভেদ করে দুটি মোটর পাম্প চুরি হয় একই মাঠে। মোটর পাম্প চুরি রুখতে প্রশাসনের কাছে আর্জি জানিয়েছে কৃষকেরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
পরপর দুই দিনে চুরি হলো চারটি মোটর পাম্প। আকাশে মেঘ থাকলেও দেখা নেই বৃষ্টির, ভরসা একমাত্র মোটর পাম্পের জল। কিন্তু পরপর দুই রাত্রে মাঠের চারটি মোটর পাম্প চুরি হওয়ায় জলকষ্টে ভুগছেন চাষিরা, মাথায় হাত চাষিদের। মঙ্গলবার ও বুধবার রাতে ঘটনাটি ঘটে মুর্শিদাবাদের কাপাসডাঙ্গা মানিকনগর মাঠে। পাটকাঠির বেড়া দেয়া ঘর হওয়ায় বেড়া ভেঙে দুটি মোটর পাম্প চুরি হয় বুধবার রাতে। তবে তার আগের রাতেও অর্থাৎ মঙ্গলবারে ইটের দেওয়াল ভেদ করে দুটি মোটর পাম্প চুরি হয় একই মাঠে। মুর্শিদাবাদ থানায় অভিযোগ জানাবেন বলে জানান পাম্প মালিকেরা। মোটর পাম্প চুরি রুখতে প্রশাসনের কাছে আর্জি জানিয়েছেন কৃষকেরা।
আজ আজকে গত রাত্রে দুটো মোটর চুরি করে নিয়েছে। কালকে গত রাত্রে আরও দুটো মোটর চুরি হয়েছে। এটা মানিকনগর কাপাসডাঙ্গা অঞ্চল। হ্যাঁ, অবশ্যই সমস্যা, জলের জন্য অবশ্যই সমস্যা। মোটর না থাকলে চাষিদের আবাদ করা অনেকটাই সমস্যা হয়ে পড়বে।
ঘটনা যে আজ রাত্রে দুটা মোটর চুরি হয়েছে, কি হবে ঘর টাটি ভেঙে সন্দেহ কাকে করব থানায় জানাবো। এটা আজকে রাত্রে, হ্যাঁ, পরপর চুরি।
কটা চুরি হলো এই মাঠে?
চারটে, দুদিনে চারটে।
দুদিনে চারটে মোটর।
অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। চার থেকে চোদ্দ বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে, যে কোনো সমাধান করবে মাত্র দু সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা ছাব্বিশ বাই তিন শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ number double nine three two double five one eight one three.